প্রভু যে তুমি কেমন।
সম্পর্কে এতক্ষণ ধরে তিনি আমাদের বলেছেন। আমরা খুবই আনন্দিত যে আসলে ঈশ্বরের ঈশ্বর কিভাবে ঈশ্বরকে কিভাবে আরাধনা করতে হবে, আসলে ঈশ্বরের ইচ্ছা কি না, সেই সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবং সেটা জানার জন্য আমরা কি বাইবেল বাইবেলে আমাদের আছে যে ঈশ্বর কেমন, ঈশ্বর কিভাবে আরাধনা করি। আমরা খুবই আনন্দিত যে অ্যান্ড্রু ভাই আমাদের মাঝে প্রভুর বাক্য প্রকাশ করেছেন। দেশ ভারত এবং কলকাতা থেকে তিনি এসেছেন। আমাদের কৌশিক দাঁড়ি সহধর্মিণী স্নেহাশ্রী স্বর্ণাকার, ওনাকে আমি সময় সামনে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা ছোট করে করতালি দিই। টি ব্রেক একটু পরে, আমরা একটু পরে দিই। আমরা টি ব্রেকটা এটার পরে আমরা দেবো, এই আমাদের যে সেশন, এই সেশনের পরে আমরা যাচ্ছি। আমরা একটু হাততালি দিই আমাদের জন্য। আমাদের ডিভাইন চার্চের পক্ষে আমরা উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে আমরা এই সময় বরণ করে নিতে চাই। আমরা ঈশ্বর গৌরব করি যে সুদূর কলকাতা থেকে তিনি আমাদের এই মিউজিক ক্যাম্প এটা সফল করার জন্য তিনি সেখান থেকে যাচ্ছেন এবং আমরা আরো গভীরভাবে ঈশ্বরের গৌরব, প্রশংসা এবং আরাধনা।
আমি অনেকদিন থেকে অপেক্ষা করছি যে আমার এই বিদেশ, বাংলাদেশে প্রথম নয়, তবে বিদেশিতে আমার এই জায়গাটাতে প্রথম, এবং আমি অনেক খুশি এবং আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে আমি এখানে আসতে পেরেছি এবং তোমাদের সাথে দেখা করার সুযোগ ঈশ্বর করে দিয়েছেন, এবং আমি অনেক খুশি তোমাদেরকে দেখতে পেয়ে, এবং আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমরা এখানে সুন্দরভাবে এসেছি, সুন্দরভাবে তিনি পৌঁছে দিয়েছেন নিরাপদে, সমস্ত কিছু তিনি আমাদের জন্য ব্যবস্থা করেছেন। এবং এই মণ্ডলীর পাস্টার সবাইকে আমি ধন্যবাদ দিই ব্যক্তিগতভাবে, এবং আর আমাদের ভালোবাসা সবসময় তোমাদের প্রতি আছে। এবং আজকে যে বিষয়টা নিয়ে যে আলোচনা করার কথা ছিল, what is praise, প্রশংসা কি, সেটা আমরা মনে হয় কালকে করবো, কারণ এই এই বিষয়টা জানার আগে আমাদের এটা বুঝতে হবে, যেটা কৌশিক দা নিয়ে আলোচনা করছিলেন যে আমাদের কেন ঈশ্বরের প্রকৃতি কিরকম, ঈশ্বর সম্পর্কে আমরা কি ভাবি, তো সেটা আমাদের আগে মানে আরাধনা দেওয়ার আগে ঈশ্বর কেমন এবং ঈশ্বরকে এটা আমাদের জানতে হবে, তাহলে কি আমরা সঠিকভাবে ঈশ্বরের উদ্দেশ্যে সে আরাধনাটা করতে পারবো।
এবং সেক্ষেত্রে আমাদের what is praise, প্রশংসা কি, এই বিষয়টা জানার আগে ঈশ্বরের প্রকৃতি বা পিতার হৃদয় কেমন, ঈশ্বরের পিতার হৃদয় কেমন, এই বিষয়টা জানলে আমরা আরো সহজ হব সেই বিষয়টা আরো আরাধনা দিতে, সেটা আরো সহজভাবে আমরা করতে পারবো এবং খোলা এবং শান্তিপূর্ণভাবে সেটা করতে পারবো। তো আজকের বিষয়টার আগে, প্রেজ বিষয়টার আগে, প্রশংসা কি সেই বিষয়টার আগে যদি আমরা এটা জানতে পারি যে আমরা ঈশ্বরের প্রকৃতি কেমন এবং ঈশ্বর কে, তিনি কে এবং তার হৃদয় কেমন আমাদের প্রতি, পিতা ঈশ্বরের হৃদয় কেমন আমাদের প্রতি, সেটা যদি আমরা জানতে পারি তাহলে সেটা আমার মনে হয় সেটা আরো ভালোভাবে আমরা সেই আরাধনাটা ঈশ্বরের কাছে পৌঁছাবো আরো সুন্দরভাবে। এবং এখানে যেহেতু আমাদের টি ব্রেক আছে এবং আমরা আমি মানে আমার মনে হয় যে টি ব্রেকের পরে যে বিষয়টা শুরু করলে এটা ভালো হবে এবং সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো টি ব্রেকের পরে। তো এখন আমরা টি ব্রেকে যাব এবং আমরা প্রার্থনা করি। হৃদয় কেমন প্রভু, তুমি সেই ভালোবাসাকে আমাদের জীবনে তুমি প্রকাশ করছো, তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু সেই ভালোবাসাকে আজকে আমাদের এটাই প্রার্থনা থাকবে প্রভু, সেই ভালোবাসাকে যেন আমরা আরো গভীরভাবে উপলব্ধি করতে পারি আজকে এবং সত্যি এবং আত্মায় তোমার ভজনা করতে পারি, তোমার প্রশংসা করতে পারি, কেননা তুমি যোগ্য প্রভু। এবং আমরা এখন টি ব্রেকে যাবো প্রভু, আশীর্বাদ যুক্ত করো আমাদের প্রভু। এবং
দাহল কতজন গুণী যোগ, দাহল কতজন গুণী যোগ মা সে ভিডিও দিকে রাখো না।
Ako tulinga.
হয় যা ঈশ্বর ম নাই তো তো ঈশ্বর না থাকঙা খনা নাংনা বাংকান একটা চন্না একটা প্রচার ধরনা খালি যে মান্দ্রাং যেরাং গির্জানকো মাকিমনা আতক বাজিং যোগ তাহলে নামিনে গমুকনা যেন থাকা আইজো নাসংবা যেন সানা মানা সবাই সবাই খাবে।
Ayaw isor. Iya, iya, silver na to দুইশো বিশ টাকা। ওয় ওকোনা বা।
যাচ্ছে বিল্টু, কিছু করার নেই।
হয়।
আমরা আসার সময় দশটা চেয়ার নিয়ে আসবো। হ্যাঁ।
অভিরুদি।
সেই জন্য ঈশ্বরের এই প্রকাশন, সিদ্ধার্থ স্যার বললেন ঈশ্বর কি, তিনি প্রেম। তাই এই জেফারসন আসতে হবে, তুমি আসবে? আচ্ছা জেফারসন বসো, তুমি অসুবিধা নেই, তো উঠবে না না?
না না, থাক, এইখানেই থাক, এর পাশেই লেখো ঈশ্বর তিনি প্রেম। ঈশ্বর কি হয়েছে? তোমাদের খাতাটা লেখা আছে না? খাতাটা খুলেছে তো? এখানে আমরা কিসে আছি? ঈশ্বরের প্রকাশনের পাঠে, মানে আচ্ছা, ঈশ্বরের প্রকাশন, এটা তোমাদের ভাষাতে কি হবে? গারো।
সহধর্মিণী স্নেহা স্ত্রীকে সুন্দরভাবে আজকে যে আমাদের আরাধনা প্রশংসা পরিচালনা করার জন্য আমরা এখন জোরে তাদের জন্য আমরা একটা করতালি দেই। ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেকজনকে। আপনাদের অংশগ্রহণের জন্যই আমরা আজকে এই পর্যন্ত আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করে আসতে আসতে পারছি। আমাদের এখন লাঞ্চ বিরতি রয়েছে, আমরা সবাই আমরা লাঞ্চে চলে যাব, দুপুরে আহারে চলে যাব এবং দুইটা আটত্রিশ পর্যন্ত আমাদের লাঞ্চ ব্রেক আছে। তারপরে আমাদের প্রোগ্রাম রয়েছে দুইটা চল্লিশ থেকে আমাদের আবার পুনরায় আমরা এখানে আবার চলে আসবো। তো সবাই আমরা এখন লাঞ্চ চলে যাব।
আমরা সকলেই আমাদের দেহ, মন ও আত্মা ঈশ্বরের কাছে সমর্পণ করে আসুন আমরা সকলে চোখ বন্ধ করি। হে জীবন্ত জাগ্রত বাহিনীগণের ঈশ্বর, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, নাসরিত যিশু, তোমাকে কৃতজ্ঞ চিত্তে এবং ভালোবাসার সহিত ধন্যবাদ দিতে ভালোবাসি, কেননা তোমার এই দয়ায় প্রভু আমরা আজকে এই মুহূর্তে এই সুন্দর দিনে প্রভু একত্রিত হতে পেরেছি শুধুমাত্র তোমার গৌরব এবং প্রশংসা করার জন্য। প্রভু প্রভু এতক্ষণ যে আমরা যে তোমার বাক্য শুনেছি প্রভু, তোমার বাক্য যে আমরা শ্রবণ করেছি, সে বাক্য যেন প্রভু আমরা শুধু মানে শুনতে না শুনে না থাকতে পারি, কিন্তু আমরা যেন এটা আমাদের বাস্তব জীবনে প্রভু কাজে লাগাতে পারি, সে আশীর্বাদ তুমি দান করো প্রভু। ধন্যবাদ দিই তোমাকে এই সুন্দর দিনের জন্য। ধন্য তোমার নাম প্রভু, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার অপর করুণা ও দয়া প্রভু। প্রভুকে এখন আমরা আহারে যাব এবং আমাদের জন্য যে আহার রয়েছে সে আহারকে তুমি শুচি করো এবং পবিত্র করো। এই আহার খেয়ে যেন প্রভু আমরা বল শক্তি লাভ করতে পারি এবং তোমার উদ্দেশ্যে প্রভু আমরা সবসময় আনন্দধ্বনি করতে পারি, সে আশীর্বাদ তুমি দান করো প্রভু। এই আহার যে ভান্ডার থেকে এসেছে সে ভান্ডার তুমি পরিপূর্ণ রাখো, কেননা এই প্রার্থনা নাসরিত যিশু তোমার নামে চাই।
Bisong je ko na ko chabo.
বাড়িতে মাউন্টের গান।
Dalung juk dia biri siriha, ha? Biri siriha dalung juk dina de, ha? Ah, da kacha.
আজকে আসলে আমার এরকম মনে হচ্ছে যে আমার এই জীবনের সাক্ষ্যটা আরও যদি আমার মতো বয়সী যারা এখানে থাকতো তাদের জন্য মনে বেশ উপকার হতো। কিন্তু আমি এটা মনে করি যে আজকে ঈশ্বর যাদেরকে আজকে এখানে নিয়ে এসেছে, যারা আজকে এখানে উপস্থিত, তাদের জন্য এই সাক্ষ্যটা বলা। কারণ এর আগে আমি ধন্যবাদ জানাতে চাই ঈশ্বরকে এবং এখানে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আমার খ্রিস্ট পরিচর্যা করি। তাই আজকে ঈশ্বরের ঈশ্বর আমাকে সুন্দর সুযোগ আমাকে দিয়েছেন। এর আগে আমার জীবনের সাক্ষ্য বলার আগে আমি প্রার্থনা করি।
এবং আমরা অবশ্যই মানে দলে বসবো, কিন্তু আমার দিকে মুখ দিতে হবে। আচ্ছা, আমার দিকে ফিরো, নাহলে মিস করবা। ওকে, স্ক্রিনে একটা শব্দ লেখা আছে, এই শব্দটা কি কে বলতে পারে? সমাগম তাঁবু কে প্রথমবার এই শব্দ শুনছি? এর আগে কোনোদিন শুনি নাই সমাগম তাঁবু। তার মানে সবাই জানে। ওকে, তাহলে আমি প্রশ্ন করতে পারি, সমাগম তাঁবু কি? এটা বাইবেলে কোথায় আছে?
Ne gadu দুইজন oi. Gadu. De. ওই যে গাদুঙ্গা না? হুম। দে।